আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Mumma's Manha channel থেকে আমি মানহার মাম্মা। আজকে আমরা চলে এসেছি হচ্ছে মসজিদ নাগারিতে জুম্মার নামাজ পড়ার জন্য। মানহার বাবার আজকে ছুটির দিন না, কিন্তু সে তো নামাজের জন্য অনেকটা সময় আছে। আমাকে আগেই বলেছে তোমরা রেডি হয়ে থাইকো, আমি আইসা তোমাদের নিয়ে চলে যাব নামাজে, এরপর নামাজ পড়ে এরপর তোমাদের আবার দিয়ে যাব। এখন আমাদের নিয়ে চলে আসছে মসজিদ নাগারিতে। দেখো মসজিদের সামনে বিশাল বাজার বসেছে, আর এটা প্রতি শুক্রবারেই বসে, শুধু এই মসজিদ না, সব মসজিদের সামনেই মেলার মতো বসে। আর সবাই এসে যে যেমন পারতেছে কেনাকাটা করতেছে, খাচ্ছে, বেশিরভাগই খাবার দোকান। মানহার বাবা আমাদের নামে চলে গেছে পার্কিং করতে, আর আমরা এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমি একটু ভিডিও করতেছিলাম। এর মধ্যে মানহা আবার আমাকে বারবার বলতেছে যে আম্মা আমাকে দেখাচ্ছ না কেন, আমাকে দেখাচ্ছ না কেন, সেই জন্য আমি ওকে একটু দেখায় নিচ্ছিলাম।
যারা এখন পর্যন্ত আমাদের সাথে আছো, ভালো লাগলে আমাদের ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিতে পারো এবং আমাদের ভিডিও সম্পর্কে কোনো কমপ্লিমেন্ট থাকলে একটা কমেন্টস লিখে যেতে পারো, তাহলে আমি আমার ভিডিও সম্পর্কে তোমাদের যে কোনো মতামত জানতে পারবো। আর যদি পরবর্তীতে আমাদের ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারো, তাহলে আমার যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এই তিনটা কাজই করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। দেখো উপরে সবাই খাবার কিনে নিয়ে বসে বসে যে যেমন পারতেছে বসে বসে খাচ্ছে, আড্ডা দিচ্ছে। মানে কেউ যে টেবিলে বসে খাচ্ছে এরকম না, মানে এখানে উঁচু জায়গা আছে, গাছের শিকড় আছে, যার যার মতো বসে আছে। আর মানহার বাবা দেখি পার্কিং করে কতগুলো খাবার কিনে নিয়ে আসছে, বলতেছে এগুলো নিয়ে যাও, নিয়ে ওইখানে রাখো, নামাজ শেষে আমরা মসজিদের এক পাশে বসে খাওয়া দাওয়া করব, তারপর বাসায় যাব। ও তো আর বাসায় যাবে না, আমরা আমাদের বাসায় দিয়ে আসবে। আর এখন আমরা মসজিদের ভিতর ঢুকে যাচ্ছি। নিচে হচ্ছে অজুর জায়গা এগুলো, আর উপরে হচ্ছে নামাজের জায়গা। এটা হয়তো তোমরা জানো, কারণ আমি প্রায়ই এই মসজিদে ভিডিও করি। আর মানহার বাবা চলে গেছে অজু করতে, আমি আর মানহা উপরে উঠে আসছি। এই তো এটা হচ্ছে মসজিদের মেইন যে অংশ, কিন্তু শুক্রবার মসজিদের মেইন অংশে মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে না, মহিলাদের ব্যবস্থা থাকে দোতলায়, আর নিচে হচ্ছে পুরুষদের নামাজের ব্যবস্থা। ওই যে দোতলার ফাঁক দিয়ে আমি এই ভিডিওগুলো করতেছিলাম, ওইটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ।
জুমার নামাজ নাকি মহিলাদের আড়ালে পড়তে হয়, তাই সেখানে ব্যবস্থাটাও এইরকম। ওই যে দেওয়ালগুলো একটু ছিদ্র ছিদ্র, এর পিছনে মহিলাদের দোতলায় ব্যবস্থা আর পুরুষদের নিচে নামাজের ব্যবস্থা। আমি হচ্ছে ওই যে দেওয়ালের ছিদ্র দিয়ে এই ভিডিওটা অবশ্যই করেছিলাম।
মসজিদে আমার যত ভিডিও আছে সব ভিডিওতে আমার একটাই কথা থাকে, বাংলাদেশে জানি না কেন মসজিদে মহিলাদের যাওয়ার অনুমতি থাকে না কিংবা মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে না বিশেষ কিছু মসজিদ ছাড়া। এটা নিয়ে আমার আসলে খুবই একটা জিজ্ঞাসা, যেটা আমি কোনো শায়েকের কাছে প্রশ্ন করব সেটা আমার ইচ্ছা আছে, কিন্তু এখনও সেই সুযোগ আসে নাই। এই তো আমরা নামাজ পড়ে বের হয়ে গেছি। আমরা যেই পাশে ঢুকছিলাম এর বিপরীত পাশে বের হয়েছি। এটা হচ্ছে এর বিপরীত পাশ। এখানেও হালকা হালকা বাজার বসেছে, কারণ এই দিক দিয়ে একটু কম মানুষের যাতায়াত। এই যে মানুষ বের হচ্ছে, আর আমরা এখানে বসে গেছি নিচে ফ্লোরের মধ্যে বসে খাওয়া দাওয়া করব। আর মানহা তো ওইখানে একটা বেলুন দেখেছে, দেখে ওইটা নিয়ে ব্যস্ত আছে। মানহার বাবা খাবারটা রেডি করতেছে আর আমরা এখানে ভিডিও করা নিয়ে ব্যস্ত। এখন আমরা চলে যাব, খাওয়া দাওয়া করে চলে এসেছি। মানহা নিজে নিজে জুতা পরবে, আমাকেও পরাইতে দিবে না, বাবাকেও পরাইতে দিবে না। ওর বাবা চাইতেছে একটু হেল্প করতে। এখন আমরা বাসায় চলে যাব, বাসার উদ্দেশ্যে রওনা দিব। মানহার বাবা আমাদের বাসায় রেখে আবার ও চলে যাবে। ও এখন বাসায় যাবে না, সন্ধ্যার দিকে বাসায় আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।